This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
শুরুতে আরজিকর কাণ্ডের দিকে একটু চোখ রাখবো। সিএফএসএল এর রিপোর্ট বেরোনোর পর কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছিল। এবারে আবারও এক চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেল। বিশেষজ্ঞ ডাক্তারদের গঠিত মেডিকেল বোর্ড যে রিপোর্ট দিয়েছে তাতে কিন্তু অত্যন্ত চাঞ্চল্যকর তথ্য মিলেছে। বীর্য মেলেনি, লালা একজনেরই, আরজিকর কাণ্ড একজনের পক্ষেও সম্ভব। এই চাঞ্চল্যকর তথ্য কিন্তু নয়া রিপোর্টে পাওয়া গিয়েছে। সিবিআই কে পাঠানো রিপোর্টে এমনটাই কথা উল্লেখ করলো বিশেষজ্ঞ ডাক্তারদের নিয়ে গঠিত মাল্টি ইনস্টিটিউশনাল মেডিকেল বোর্ড। আর কি কি রয়েছে সেই রিপোর্টে আমরা অবশ্যই কথা বলে জানবো আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। সায়ন্তিকা, এই রিপোর্টে যে তথ্য, সেই তথ্য তো রীতিমতো চাঞ্চল্যকর। সিএফএসএল রিপোর্টে যে চাঞ্চল্যকর তথ্য ছিল তা তো চাঞ্চল্য ছড়িয়েছিল, কিন্তু এই যে তথ্য তা তো আরো এই যে আন্দোলন বা এই যে মানে তথ্য সেটা তো অন্য দিকে মোড়কে নিয়ে যাবে, কি মনে হচ্ছে?
দেখো, এমনটা বললে খুব একটা অত্যুক্তি হবে না। এবং সিবিআই কে দেওয়া এই রিপোর্ট যেটা জানা যাচ্ছে, সেই রিপোর্টে যারা বিশেষজ্ঞ দল যারা রিপোর্ট তৈরি করেছে তারা কিন্তু মনে করছে যে আরজিকরের এই ধর্ষণ তা কিন্তু একজনের পক্ষেও ঘটানো সম্ভব এবং রিপোর্টে কিন্তু সেটাই উল্লেখ করা হয়েছে। কারণ নিবেদিতার শরীরে যে ধরনের আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে সেগুলি বিশ্লেষণ করেই বিশেষজ্ঞরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন। এবং গোটা যে রিপোর্ট যে রিপোর্ট আরপ্লাসের হাতে একদম আমরা সেই রিপোর্ট আমরা দেখাচ্ছি, সেই রিপোর্টে কিন্তু যা যা বলা হয়েছে তা কিন্তু ভীষণ সত্যি কাটছে চাঞ্চল্যকর। এবং যেটা বলা হয়েছে যে এই যে আরজিকরের নিবেদিতা, তার শরীরের বিভিন্ন অংশে কামড়ের চিহ্ন পাওয়া গিয়েছে, সেই সব জায়গা থেকে যে লালার নমুনা সংগ্রহ করা হয়েছে তা কিন্তু মিলে গিয়েছে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়ের লালার সঙ্গে। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, তার যৌনাঙ্গে কিন্তু যে বীর্য বা সিমেন্ট সেটা কিন্তু পাওয়া যায়নি। কিন্তু রিপোর্টে এর কাছে এটাও উল্লেখ রয়েছে যে নিবেদিতার যৌনাঙ্গে বা নিবেদিতার নিম্নাঙ্গে কিন্তু বল প্রয়োগ করা হয়েছে এবং শ্বাসরুদ্ধ করেই তাকে হত্যা করা হয়েছে। এবং তার যে মৃত্যুর সময়, সেই মৃত্যুর এক্সাক্ট টাইমটাও কিন্তু এই রিপোর্টে উল্লেখ করা হয়েছে, যেটা কিন্তু এই গোটা ঘটনার মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। মনে করা হচ্ছে নিবেদিতার মৃত্যু হয়েছে ন তারিখ রাত বারোটা থেকে ভোর ছটার মধ্যে। ময়নাতদন্তের সময় কিন্তু দেহের কিছু কিছু অংশ পচন ধরে গিয়েছিল। এর পাশাপাশি তার তার যৌনাঙ্গে রক্ত পাওয়া গিয়েছে এবং তার শ্বাসরোধ করেই যে হত্যা, এবং সেই হত্যা তিনি কিন্তু নিজেকে গোটা সময়টা কিন্তু বাঁচানোর চেষ্টা করেছেন এবং এই বাঁচানোর চেষ্টা করেছেন বলেই কিন্তু ধৃত সঞ্জয় তার সত্ত্বেও একাধিক প্রতিবেশী সেই চিহ্ন পাওয়া গিয়েছে। এর পাশাপাশি যেরকমটা বললাম যে শরীরে একাধিক যে ক্ষত, সেই ক্ষতর সঙ্গে সঞ্জয়ের লালার যে মিল, সেই মিল কিন্তু পাওয়া গিয়েছে। এবং এই এটার সঙ্গে তার যে মুখের ধারে যে ধরনের আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে, সেই আঘাত একজনের পক্ষে হওয়াও সম্ভব, একজনের পক্ষে করা সম্ভব বলে রিপোর্ট মনে করছে। তার চোখ বিস্ফারিত হয়ে গিয়েছিল, কারণ কাঁচের ফলে এত জোরে তাকে তার গলা টিপে ধরা হয়েছে, তার চোখ কাঁচে ফেটে বেরিয়ে আসছিল এবং সেখান থেকে কিন্তু ছটফট করছিলেন এবং সেখান থেকেই তার চোখ থেকে রক্ত বেরিয়ে এসেছিল। তার জন্য বল প্রয়োগ করা হচ্ছে, জোর করে সেখানে কিছু প্রবেশ করার চেষ্টা হয়েছিল। রিপোর্ট বলছে সেটা পুরুষাঙ্গ হতে পারে, শরীরের অন্য কোনো অঙ্গ হতে পারে, অথবা ভোঁতা কোনো বস্তু হতে পারে। এ প্রসঙ্গে একটা কথা বলতেই হচ্ছে, এই যে ভোঁতা কোনো বস্তু, সেই কথাটা কিন্তু আমাদের মনে করিয়ে দিচ্ছে দিল্লির ঘটনার কথা, নির্ভয়ার কথা। তার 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 ধর্ষণের পরেও তার লোহার রড প্রবেশ করানো হয়েছিল। এক্ষেত্রেও কিন্তু নির্ভয়ার ছায়া ফিরে আসছে। নিঃসন্দেহে একটা চাঞ্চল্যকর রিপোর্ট, আমরা বলতেই হচ্ছে। এবং তোমাকে যেরকমটা বললাম যে ছ নম্বর পয়েন্ট যেটা বলা হয়েছে, ধর্ষণকারীকে বাধা দিয়েছিলেন নির্যাতিতা, প্রতিরোধের চেষ্টাও করেছেন বারবার, তার ফলে নির্যাতিতার প্রতিরোধের চিহ্ন তৈরি হয়ে গিয়েছে সঞ্জয় শরীরে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় ময়নাতদন্তের সময় নিয়ম ভঙ্গ, এবং সেই নিয়ম ভঙ্গের কথা কিন্তু উল্লেখ করেছে এই রিপোর্টে এস I M P. ময়নাতদন্তের ভিডিওগ্রাফিতে জানা গিয়েছে যে ময়নাতদন্ত চলাকালীন সেইখানে কিন্তু অনেক কেউ উপস্থিত ছিলেন, অনেকে আবার ব্যক্তিগত মোবাইলেও ছবি তুলছিলেন, ভিডিও রেকর্ড করছিলেন, যেটা একেবারেই নিয়ম বিরুদ্ধ।
একেবারেই তাই সায়ন্তিকা, সুতরাং এই ঘটনার দিকে আমাদের চোখ অবশ্যই থাকবে। আপাতত তোমাকে ধন্যবাদ। সুতরাং বিশেষজ্ঞ ডাক্তারদের নিয়ে গঠিত মাল্টি ইনস্টিটিউশনাল মেডিকেল বোর্ড যে রিপোর্ট দিচ্ছে সেই রিপোর্ট কিন্তু অত্যন্ত চাঞ্চল্যকর। বীর্য মেলেনি, লালা একজনেরই, এবং আরজিকর কাণ্ডে একজনের পক্ষেও সম্ভব। সিবিআইকে পাঠানো রিপোর্টে এমনই কথা উল্লেখ করলো বিশেষজ্ঞ ডাক্তারদের নিয়ে গঠিত মাল্টি ইনস্টিটিউশনাল মেডিকেল বোর্ড। এবং এই রিপোর্টকে ঘিরে কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে, কারণ সকলেই যেটা মনে করছিলেন এই ঘটনা একজনের পক্ষে ঘটানো সম্ভবপর নয়। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে বিশেষজ্ঞ ডাক্তারদের নিয়ে গঠিত মাল্টি ইনস্টিটিউশনাল মেডিকেল বোর্ডের এই রিপোর্ট তদন্তের মোড়কে কোন দিকে ঘোরাতে পারে সেদিকে অবশ্যই আমাদের চোখ থাকবে।